নমস্কার বন্ধুরা, আজকে জানুন বিপত্তারিণী ব্রতের উপকরণ এবং তার ব্রত কথা। আষাঢ় মাসের অন্যতম এক জনপ্রিয় উৎসব বিপত্তারিণী পুজো। আষাঢ় মাসের শুক্লপক্ষের পঞ্চমী তিথিতে দেবীর ব্রত পালন করা হয়ে থাকে। সাধারণত রথযাত্রার দিন থেকে উল্টো রথের মধ্যে শনিবার বা মঙ্গলবার দেবীর পুজো অনুষ্ঠিত হয়ে থাকে। দেবীকে 13 প্রকার ফল, 13 প্রকার পুষ্প, 13 প্রকার মিষ্টি, 13টি লুচি, 13টি পান, 13টি সুপারি অর্পণ করা হয়ে থাকে। আরও অনেক কিছুই লাগে পুজোর উপকরণ। বিপত্তারিণী দেবীর পুজোর এগুলোই হচ্ছে 13টি মূল বস্তু লাগে। তবে বন্ধুরা, এই ব্রত উপলক্ষে পাঁচালি পাঠ করা হয়ে থাকে, উপবাস করা হয়। বিপত্তারিণী পুজোর দিন লাল সুতো দিয়ে দূর্বা ঘাস বেঁধে ধারণ করার প্রচলন আছে। কোথাও কোথাও বিপত্তারিণী দেবীর পূজা 4 দিন ধরে চলে। চতুর্থ দিন দেবীর বিসর্জন হয়। দেবী কোথাও দশভুজা রূপে, কোথাও চতুর্ভুজা রূপে পূজিত হন। দেবী দুর্গার 108 রূপের মধ্যে অন্যতম দেবী সংকটনাশিনী, এক রূপ দেবী বিপত্তারিণী, যিনি বিপদ থেকে রক্ষা করেন, বিপদ তারণ করেন, তিনিই বিপত্তারিণী। কথিত আছে, শুম্ভ নিশুম্ভ অসুর ভ্রাতৃদ্বয়ের হাত থেকে নিষ্কৃতি পেতে দেবগণ একবার মহামায়ার স্তব করছেন। এমন সময় শিবজায়া পার্বতী সেখানে হাজির হয়ে শুধালেন, তোমরা কার স্তব করছো গো? যার স্তব তিনি স্বয়ং এ প্রশ্ন করছেন। দেবতারা তাকে চিনতে পারলেন না। তারপর তখন পার্বতী নিজের স্বরূপ দেখিয়ে বললেন, তোমরা আমার স্তব করছো। এরপরে শুম্ভ নিশুম্ভকে বধ করেন, দেবতাদের বিপদ থেকে উদ্ধার করলেন বলে সেই থেকে বিপত্তারিণী পুজোর উৎস। এই পুজোর একটি কাহিনী রয়েছে, ব্রতকথা। বিষ্ণুপুরের মল্ল রাজবংশের এক রানীর এক নিম্ন বর্ণের সখী ছিলেন। রানী একদিন কৌতূহলী হয়ে গোমাংস কেমন দেখতে ইচ্ছে প্রকাশ করেন। প্রথমে তিনি রাজি হননি, পরে তিনি রানীর আদেশ রক্ষার্থে গোমাংস আনেন। অন্তঃপুরে গোমাংস প্রবেশ নিষিদ্ধ, এই খবর রাজার কাছে পৌঁছে যায়। তিনি ক্ষুব্ধ হয়ে রানীকে শাস্তি দিতে উদ্ধত হন। রানী গোমাংস তার বস্ত্রের আড়ালে লুকিয়ে রেখে বিপত্তারিণী মা দুর্গাকে স্মরণ করতে থাকেন।
রানীকে তল্লাশি করে দেখতে পান তার বস্ত্রের আড়ালে একটি লাল জবা ফুল। লাল জবা কালী পুজোর অন্যতম উপকরণ। মায়ের এই পুষ্প দেখে রাজা তার ভুল বুঝতে পারেন, রানীকে ক্ষমা করে দেন। মা বিপত্তারিণী দুর্গার কৃপায় রানীর বিপদ কেটে গেল। এরপর থেকে রানী বিপত্তারিণী ব্রত চারিদিকে প্রচার করতে শুরু করলো। তবে বন্ধুরা, কমেন্ট বক্সে জয় মা লিখতে ভুলবেন না।